আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু আলিয়া কাট হিজাবি গাউন নিয়ে, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে আমাদের আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
ওকে, আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি ভালো লাগবে।
প্রথমে দেখাচ্ছি,
প্রথমে আমরা একটা কমন ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আমরা ভিডিওতে দিয়েছিলাম, বাট শেষ হয়ে গেছে, আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে আপনাদের জন্য।
কালার ছিল না, এখন আমরা অনেকগুলো কালার অ্যাড করছি।
তো এটা হচ্ছে, এটার এখানে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কোনো আফসান বা অন্য কিছু না, এটা ডিজিটাল প্রিন্টের, মানে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা আছে, এমন ভাবে করা আছে যেটা কোনো উঠার পসিবিলিটি নেই।
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এটা
এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নিচের সাইডটা হচ্ছে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে সম্পূর্ণ সেরি কাপড়ের মধ্যে, দুবাই সেরি কাপড়ের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট। অনেকে ভাবতে পারেন আলাদা ব্লক টক না, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এবং কোমরে একটা বেল্ট আছে,
ব্যাক সাইডটা একটু দেখেন তো, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুবই দারুণ।
ব্যাক সাইডটা ব্যাক সাইডেও কুচি রয়েছে, ব্যাক সাইডেও কুচি করা আছে।
আর এটার প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, বাজেটের মধ্যে থাকবে। সো আমাদের সাথে থাকবেন, আশা করি সবগুলো ড্রেসই ভালো লাগবে।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি,
এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে
আমরা আবারও বলছি, এই যে প্রিন্টটা দেখছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা কোনো ব্লক টক না, একদম
আচ্ছা এটা ডিজিটাল প্রিন্টের। আর এই এখানে যে কাপড়টা আছে এটা হচ্ছে দুবাই সেরি কাপড়ের মধ্যে, আর এই এটার মধ্যে এই কাপড়টা হচ্ছে জর্জেটের মধ্যে, হাই কোয়ালিটি জর্জেটের মধ্যে। আর তাছাড়া কিন্তু এটার ভিতরে কিন্তু কাপড়ও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এনার করা আছে।
ব্যাক সাইডটাও কিন্তু সেমই থাকবে। এটার প্রাইস আমরা বলে দিচ্ছি, প্রাইসটা কত ভাইয়া এটার?
প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকাতে পাচ্ছেন মাত্র। দেন আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
কালার গুলো দেখেন,
এটা হচ্ছে জর্জেটের মধ্যে নিচের অংশটা এবং উপরের অংশটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে।
এটা এতদিন কালার ছিল না, অনেকে ইনবক্স করছেন যে ভাই কালার কোথায়, কালার কোথায়।
ওকে
আজকে তাদের জন্য কালার নিয়ে আসলাম, অনেকগুলো কালার পেয়ে যাবেন আমাদের এখানে।
ওকে এই কালারটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, লাইট জলপাই। প্রাইস কিন্তু সবগুলোরই সেম থাকবে, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস আপনারা পাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখতে পাচ্ছেন, এটার নিচের অংশটা হচ্ছে জর্জেটের মধ্যে এবং উপরের অংশটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে। আর এগুলোর প্রত্যেকটার বডি কিন্তু প্রায় অলমোস্ট সেম থাকবে।
এই যে ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন,
বডি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ এমন থাকবে ফ্রি সাইজের মধ্যে। একটা ব্ল্যাক কালার দেখেন, এটাও কিন্তু জোস। প্রাইস সেমই থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর লং এগুলা এগুলা লং হবে আটচল্লিশ সাতচল্লিশ এমন হবে।
যারা টিনেজ তারা নিতে পারবেন। এটা
আর এগুলোর কিন্তু বডি ফ্রি সাইজ হলেও আপনারা যারা কম বডিতে নিতে চাচ্ছেন তারাও কিন্তু করতে পারবে, কারণ এখানে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবে।
বেল্ট দেওয়া আছে
আর এগুলো কিন্তু ফ্যাশনেবল, বোরকা হিসাবে ইউজ করতে পারবে সাতচল্লিশ সাতচল্লিশ এর জন্য। এখন আজকের ভিডিওর স্ট্রাইকিং ইভেন্টটা হচ্ছে এইটা, যে আমরা দেখাচ্ছি হচ্ছে আলিয়া কাট, যেগুলো আগের থেকে অনেক কমে এবং রিজনেবল প্রাইসে।
অন্য ডিজাইনের, একদম প্রিন্টটা দেখেন,
তাছাড়া অনেকগুলো কালার আসছে নতুন।
এবং বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে,
এটার এই জন্যই এটার স্পেশালিটি হচ্ছে এই বুকের কাজটা।
এই বুকের কাজটা এবং হাতাটা দেখেন
বুকের কাজটা দেখেন খুবই দারুণ। হাতাটা হচ্ছে ফুল হাতার মধ্যে, নাকি three quarter, three quarter হাতা,
three quarter হাতা। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা একদম প্লেন এবং বেল্ট রয়েছে,
বডি ফ্রি সাইজ, ব্যাক সাইডটা এমন থাকবে, প্লেন থাকবে, বোরকার মতো থাকবে। এখানে দুই সাইডে অ্যাডজাস্ট বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
পারবেন।
এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইসও সেম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন,
ও মাই গড, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল, আনবিলিভেবল। পাঁচশো পঞ্চাশ টাকাতে এখন পাচ্ছেন আপনারা আলিয়া কাট হিজাবি গাউন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা অর্ডার করবেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু এত রিজনেবল প্রাইসে আপনারা মার্কেটে কোথাও পাবেন বলে আমার মনে হয় না। তাছাড়া আপনারা যারা সবসময় কেনাকাটা করেন, আমাদের ভিডিও দেখেন বা অন্যান্য ভিডিও দেখেন, আপনারা কম্পেয়ার করবেন আসলে কি এই প্রাইসটা দেওয়া পসিবল কিনা।
পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসটা পাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস।
সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আপনারা কিন্তু সেম কালারগুলো নেওয়ার জন্য দেরি করবেন না, ঝটফট অর্ডার করে ফেলবেন। এরপরে কিন্তু সেম কালারগুলো আপনারা পাবেন না। প্রত্যেকটা কালারে কিন্তু জোস আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হোয়াইট, এগুলো হচ্ছে ছোট ছোট ফ্লাওয়ার, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
কোরাল প্রিন্ট,
হুম, এটা দেখেন, এটাও কিন্তু জোস, ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ। প্রত্যেকটাই কিন্তু সেম ফেব্রিক্স এর মধ্যে থাকছে, হাই কোয়ালিটির ফেব্রিক্স। আর তাছাড়া এগুলোর ভিতরে কিন্তু ইনার আছে অ্যাডজাস্ট, তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে আপনার এনার করা আছে, ভিতরে এনার করা আছে।
এছাড়া পার্সেল রিসিভ করার আগে কিন্তু আপনারা দেখে শুনে অর্ডার নিতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে, বাট ডেলিভারি যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন পে করার আগে আপনারা অবশ্যই আপনাদের ড্রেসটা দেখে নেবেন, যদি আপনাদের কোনো ডাউট থাকে।
আপনারা
এগুলো দেখেন, এগুলো হচ্ছে হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, দারুণ। এটা কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ব্ল্যাক কালারের ভিতরে
এই একটা কালার, এটাও আপনারা সেম প্রাইসে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ। হোয়াইট কালার ভিতরে আরেকটা এই যে।
এই একটা কালার পাচ্ছেন দেখেন হোয়াইটের উপরে এই প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু দারুণ এবং মার্কেটে কিন্তু এটা ভাইরাল। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতেই পাচ্ছেন। ওয়াও, দারুণ এই কালারটা দেখেন, একদমই আনবিলিভেবল প্রাইসে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা